আজকে বেঙ্গাই কলেজে যে মারধরের ঘটনা ঘটেছে, সেখানে মোহর চাঁদ আহমেদকে মারধর করা হয়েছে, তার ট্রিটমেন্ট চলছে, সেই ছবি আপনারা দেখছেন। এবং মারধরের ঘটনায় যে দুজনের নাম উঠে আসছে মেনলি প্রসেনজিৎ ঘোষ, সুদীপ ঘোষ। ছাত্র নেতা সুদীপ ঘোষ রড দিয়ে মারধর করেছেন এবং তিনি এখন স্টাফ, তিনি ওই কলেজেরই ছাত্র ছিলেন এবং এখন চাকরি করছেন, প্রিন্সিপাল ছিলেন, তার সামনে এই ধরনের মারধর মারধর যখন প্রতিবাদ করতে যান প্রিন্সিপাল, তার উপর চড়া হয়েছেন সুদীপ ঘোষ। এবং টোটালটাই বলা হচ্ছিল মানস মজুমদারের তারা ছেলে, মানস মজুমদার পাঠিয়েছেন এই ধরনের প্রতিবাদ করতে, মারধর করতে। ডাইরেক্ট মানস মজুমদারের নাম করে এই এই ধরনের হাঙ্গামা চালিয়েছেন এই সুদীপ ঘোষ, প্রসেনজিৎ ঘোষ। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মানস মজুমদার, গোঘাটের বিধায়ক। মানসবাবু, কি বলবেন?
দেখুন, কে কি অভিযোগ করছে আমি তো জানি না, আমি সারাদিন কলকাতায় ছিলাম। তবে আমি যেটুকু শুনেছি যে মোহরচাঁদ আহমেদ তিনি একটা সময় আমাদের দল করতেন, কিন্তু দল বিরোধী কার্যকলাপের জন্য এবং বিভিন্ন আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়ে থাকার জন্য তাকে দল থেকে পঞ্চায়েত নির্বাচনের আগে বহিষ্কার করা হয়। ইদানিং সে ফেসবুকে সরকার সম্বন্ধে, মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য ফেসবুকে ওপেন পোস্ট করেছে। এ নিয়ে একটা ছাত্রছাত্রীর মধ্যে ক্ষোভ ছিল এবং আজকে ওই কলেজে সে কিছু লোকজন নিয়ে যায়, বহিরাগত নিয়ে গিয়ে মেয়েদের উত্ত্যক্ত করছিল, বাজে বাজে মন্তব্য করছিল। যারা ওই কলেজের ছাত্র তাদের মারতেও যায়, ছাত্রীদের উত্ত্যক্ত করে। তখন সম্মিলিতভাবে বাইরের লোক এবং ছাত্রছাত্রীরা এর প্রতিরোধ করে। এটুকুই আমি জানি, এর বাইরে আমার কিছু বিশেষ কিছু জানা নেই।
মানসবাবু, আপনি তো গোঘাটের বিধায়ক, আপনি যে কথাটা বললেন, যেটা আপনার কানে এসছে, আপনি নিজে বিশ্বাস করেন এটা হতে পারে?
হ্যাঁ, কোনটা সত্যতা?
যেটা আপনি বললেন যে মোহরচাঁদ আহমেদ লোকজন নিয়ে কলেজে গিয়ে মহিলাদের ছাত্রীর উত্ত্যক্ত করছিল, যে কথা আপনি বললেন, আপনি বিশ্বাস করেন?
মোহরচাঁদ আহমেদ সম্বন্ধে আমি আর কি বলবো, তা তো সারা গোঘাট জানে। মোহরচাঁদ আহমেদ একটা সময় অভয় ঘোষের
গোটা গোটা গোঘাটে উত্ত্যক্ত করে বেড়ায়, এটা আপনি জানেন?
একটা সময় মোহরচাঁদ আহমেদ অভয় ঘোষের ঘনিষ্ঠ ছিল, অরুণ পাত্রের ঘনিষ্ঠ ছিল, তারপরে আপনার ভরত ঘোষের ঘনিষ্ঠ ছিল। যখন যার পাল্লা বাড়ি ছিল সিপিএম এর এই সমস্ত দুর্দান্ত কোথা হার মারত, তখন তার পক্ষে নিয়েছেন।
মানসবাবু, আপনি যখন আসেননি, আপনি যখন এসছেন, আপনাকে যারা ভোট দিয়ে জিতিয়েছে, মানসবাবু আপনাকে যারা ভোট দিয়ে জিতেছে তারাও,
পরবর্তী সময় সে তৃণমূল পরবর্তী সময় তিনি তৃণমূলকে ম্যানেজ করার চেষ্টা করছিলেন, কিন্তু তৃণমূল ম্যানেজ হয়নি।
মানসবাবু একটা যখন আপনাকে যারা ভোট দিয়ে জিতেছেন তারাও অনেকে আগে সিপিএমকে ভোট দিতেন, সেটা তো কথা নয়। পরিবর্তন তো রেজ্জাক মোল্লাও তো সিপিএম ছিলেন, অনেকের ঘনিষ্ঠ ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্যের ঘনিষ্ঠ ছিলেন, তাকে তারা দলে নিয়েছেন কেন মমতা ব্যানার্জি? এইটা কোনো কথা নাই। মানসবাবু যেটা বলছে, এটা কলেজ চত্বরে, আপনিও তো গভর্নিং বডিতে রয়েছেন, কলেজ চত্বরে মারপিট মারামারি হচ্ছে, রড দিয়ে মারছেন, আপনি বলছেন উত্ত্যক্ত করছিলেন মোহরচাঁদ।
দেখুন দেখুন যদি কেউ এসে মেয়েদের কেউ যদি কেউ যদি দেখুন, মারধরের ঘটনাটা কি হয়েছে আমার তো জানি না, কিন্তু আমি যতটা শুনেছি যে কতটা যতটা শুনেছি, আমি সারাদিন কলকাতায় ছিলাম, বিধানসভায় মিটিং ছিল, যতটা শুনি শুনেছি মেয়েদের উত্তপ্ত করছিল এবং আজকেও কলেজে গেটে দাঁড়িয়ে সরকার বিরোধী বিভিন্ন রকমের কথাবার্তা, একদম সিপিএম এর ভাষায়, বিজেপির ভাষায়, মুখ্যমন্ত্রী সম্বন্ধে কুরুচিকর মন্তব্য, মেয়েদের উত্তপ্ত করা, আর সেই জায়গায় দাঁড়িয়ে বাইরের লোক আর যারা কলেজে যারা সাধারণ স্টুডেন্ট তারা তাদের সাথে বাকবিতণ্ডা হয়েছে, এটাই আমার জানা।
আপনার নাম করে আপনার নাম করে কলেজে বলছেন, আপনি লোক পাঠিয়েছেন।
আমি সারাদিন কলকাতায়, এর বাইরে আপনাকে কিছু বলতে পারবো না। তবে মোহরচাঁদ সম্বন্ধে যেটা বলবো, মোহরচাঁদ আহমেদ মোহরচাঁদ আহমেদ একটা সময় অভয় ঘোষের অভয় ঘোষের ঘনিষ্ঠ ছিল, একটা সময় অরুণ পাত্রের
আপনার আপনার বাঘ বিতণ্ডা বাঘ বিতণ্ডা হয়েছে না মারধর হয়েছে, কি খবর আছে আপনার কাছে বলুন। মানসবাবু আপনি একটুকু বলুন তো, আপনি তো গোঘাটের বিধায়ক, বাঘ বিতণ্ডা হয়েছে না মারধর হয়েছে আপনি বলুন তো ওখানে?
অরুণ পাত্রের ঘনিষ্ঠ ছিল, ভরত ঘোষের ঘনিষ্ঠ ছিল।
আরে কে কার ঘনিষ্ঠ তো সবাই, আপনিও তো একটা সময় অন্য লোকের ঘনিষ্ঠ ছিলেন, তাহলে কি মারধর হবে? একজন গোঘাটের বিধায়ক আপনি আপনি বলছেন ঘনিষ্ঠ, এটা কোনো কজ হলো?
দেখুন দেখুন কেউ যদি বাইরে থেকে লোকজন নিয়ে এসে কলেজের ছেলে মেয়েদের উত্তক্ত করে, মারধর করতে যায়, তো সেখানে সম্মিলিত প্রতিরোধ হয়, সেখানে আমি বিধায়ক, আমি কে, আমার কি করার আছে, আমি কি করতে পারি?
না না, আপনি এই ধরনের যে লজিক গুলো দিচ্ছেন মানসবাবু, যে কার কে কার ঘনিষ্ঠ ছিল, সিপিএম যে ডাইরেক্ট সিপিএম নেতাও হতে পারতেন মোহরচাঁদ, তা বলে তাকে মারধর করবেন কলেজ চত্বরে?
যেটা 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 বাস্তব আপনাকে আমি সেটাই বললাম, ঠিক আছে? কেউ যদি মেয়েদের এসে মেয়েদের ধরে অন্য অন্য ধরে টানাটানি করে, মেয়েদের উত্তপ্ত করে, হ্যাঁ, রাজ্যের একটা মুখ্যমন্ত্রী সবচেয়ে কুরুচিকর মন্তব্য করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ, মানুষের মুখ্যমন্ত্রী, মেয়েরা আমাদের সমাজের সম্মান, সেই জায়গায় মানুষ সম্মিলিত প্রতিবাদ করলে কি হতে পারে?
সম্মিলিত মানসবাবু, সম্মিলিত প্রতিবাদ মানে কি রক্তাক্ত? এটা আপনি বলবেন?
হুম,
মারধর? আপনাকে আমি ছবি দেখাবো যে মারধর কিভাবে ট্রিটমেন্ট হচ্ছে তার।
ঠিক আছে।
না না, সম্মিলিত প্রতিবাদ মানে কি মারধর?
এবার আপনি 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 যার সম্বন্ধে বলছেন যার সম্বন্ধে বলছেন তার যদি কিছু বলার থাকে, পুলিশ প্রশাসন রয়েছে, সে পুলিশ প্রশাসনের কাছে যাক।
প্রিন্সিপালকে পর্যন্ত চড়া হয়েছেন, প্রিন্সিপালকে। সেটাই তো আমি তো সেটাই জানতে চাইছি যে পুলিশ প্রশাসনের আইনি ব্যবস্থা থাকবে নিশ্চয়, আপনি বলবেন।
ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ, যাক, পুলিশ প্রশাসনের কাছে যাক, সে অভিযোগ আছে, অভিযোগ আছে, অভিযোগ থাকে পুলিশ প্রশাসনের কাছে যাক, অভিযোগ করুক, এটা দেখার পুলিশ প্রশাসন রয়েছে।
আপনি যেটা আপনি যেটা একতরফা ভাবে বলছেন যে প্রিন্সিপালকে পর্যন্ত চড়া হয়েছেন আজকে আপনার ছেলেরা,
না দেখুন, এরকম কোনো প্রিন্সিপাল কে চড়া হয়েছে বলে এরকম কোনো খবর আমার জানা নেই।
আপনার কাছে তো সঠিক খবরটাই নেই। আপনি বলছেন উত্তপ্ত বাঘ বিতণ্ডা, রীতিমতো মারধর করা হয়েছে রড দিয়ে।
আমাকে প্রিন্সিপাল আমাকে প্রিন্সিপাল যে রিপোর্ট দিল, আমি সেই রিপোর্টটা আপনাকে বললাম।
আপনি খবর নিন, যদি আমরা মিথ্যা কথা বলি যে মারধরের ঘটনা ঘটেছে কিনা, কারণ গোঘাটের বিধায়ক আপনি মারধরের ঘটনা ঘটে যাবে, সে কে কার ঘনিষ্ঠ দূরের কথা, যদি সিপিএম নেতাই ওখানে যেতেন তা বলে কি মারধর করবেন আপনাদের আপনার নাম করে? এটা হয়?
দেখুন, আমার নাম তো সবাই নেয়, আমার নাম তো সবাই নেয়, ঠিক আছে?
ঠিক আছে, মারধর মানে গুন্ডা
কেউ রাজ্যের মুখ্যমন্ত্রী সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করবে, কেউ সরকার সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করবে, কেউ মেয়েদের এসে উত্তপ্ত করবে, তো মানুষ সেখানে প্রতিবাদ করবে না, প্রতিরোধ করবে না? এটা অন্যায়, অন্যায়।
নিশ্চয় করবে, নিশ্চয় নিশ্চয় প্রতিবাদ করবে, তার ধরন আছে। মানসবাবু আপনি তো একজন বিধায়ক, আমি আপনার কথাটাই পরিষ্কার বুঝতে পারছি না।
এর বাইরেও এর বাইরেও এর বাইরেও
আপনি বিধায়ক, আপনার নেত্রী কি কখনো বলেন যে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে আপনি শুনুন প্রতিবাদ হয়েছে, আপনার নেত্রীও প্রতিবাদ করেছেন,
আমি বিধায়ক, আমি বিধায়ক, আমাকে যদি কেউ আক্রান্ত করতে আসে আমি কি চুপ করে থাকবো? আমি বিধায়ক, আমাকে যদি কেউ মারতে আসে আমি চুপ করে থাকবো না আমি প্রতিরোধ প্রতিরোধ করবো? কোনটা করবো?
আপনি তো বলছেন উত্তক্ত করেছে, মারধরে করার কথা কোথায় হলো?
আপনি একজন আপনি একজন আপনি একজন বিশিষ্ট চ্যানেল সাংবাদিক, আপনি বলুন, আমাকে যদি কেউ উত্তপ্ত করতে আসে, আমাকে যদি কেউ সম্মিলিতভাবে লোক বাইরে থেকে লোকজন নিয়ে এসে মারধর করতে আসে, তো আমার সেখানে কাজ কি?
আপনি যখন শুরু করলেন যে মহিলাদেরকে উত্তপ্ত মহিলাদেরকে উত্তপ্ত করা হচ্ছে, সেখানে কই কোনো কমপ্লেন করেছেন কলেজের প্রিন্সিপাল পুলিশকে যে মহিলাদেরকে উত্তপ্ত করা হচ্ছে?
আমি মানুষের চলে আসবো?
এখনো পর্যন্ত কোনো কমপ্লেন করেছেন একটা কলেজের প্রিন্সিপাল করেছেন
কোথায়?
যে আপনার কলেজে গিয়ে মহিলাদেরকে উত্তপ্ত করেছেন, কোনো কমপ্লেন হয়েছে?
আমি এলাকায় ফিরি, আমি এখন এলাকায় নেই, আমি এলাকায় আমি এলাকায় ফিরি, এলাকায় ফিরে দেখবো কমপ্লেন হয়েছে কি না হয়েছে।
কোনো এখনো পর্যন্ত কোনো কমপ্লেন হয়নি। আর আপনি বলছেন আপনার নেত্রীর নামে বলা হচ্ছে, আপনার নেত্রীর নামে অনেক অনেকে মন্তব্য করেছেন, নেত্রী আইনি প্রসেস নিয়েছেন, তাদেরকে আইনি প্রসেস নিয়ে কখনো ডাইরেক্ট মারতে বলেছেন আপনাদের নেত্রী?
হুম দেখুন, এটা মানুষের ব্যাপার, এটা আমি কি করে বলবো? মানুষ যদি খেপে যায়, আমি একা বিধায়ক, আমি কি করতে পারি?
ওকে, অসংখ্য ধন্যবাদ। গোঘাটের বিধায়ক মানস মজুমদার আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।